আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী ও সকল প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা দেশে টাকা পাঠাবেন চিন্তা ভাবনা করছেন, চলুন এক নজরে জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে, আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আজকে 18 এপ্রিল 2024 সাল রোজ বৃহস্পতিবার। শুরুতে আপনাদের জানিয়ে দেব, NBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 25 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 72 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। এবং NBL Money Transfer থেকে যদি আপনি জনতা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে আপনি 5% প্রণোদনা পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 24 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইএমই মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 72 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। CBL Money Transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 26 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে আপনারা পাবেন 24 টাকা 9 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 68 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 22 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা তো থাকছেই। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 26 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা থাকছে। এখন আপনাদের জানিয়ে দেবো, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান কোন অ্যাকাউন্টে বা কোন পিন নাম্বারে পাঠালে আপনি 5% প্রণোদনা পাবেন এবং কোন কোন ব্যাংকে আপনি 2.5% প্রণোদনা পাবেন সেটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। মালয়েশিয়াতে অবস্থিত অগ্রণী রেমিটেন্স হাউসের 6টি শাখা আছে। এই 6টি শাখার যে কোনো শাখা থেকে অবশ্যই আপনাকে টাকা পাঠাতে হবে, তাহলে আপনি 5% প্রণোদনা পাবেন। আর সেটা হচ্ছে অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে, অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে, সেই সাথে জনতা ব্যাংকের pin number, first security Islami ব্যাংকের পিন নাম্বার এবং সোনালী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনি টাকা পাঠান সেই ক্ষেত্রে আপনি 5% প্রণোদনা পাবেন। এবং টাকা পাঠানোর সময় অবশ্যই আপনাকে উল্লেখ করে বলতে হবে আপনি কোন ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠাবেন আর কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, তাহলে সেখান থেকে আপনাকে তারা সেটা নির্ধারণ করে দেবে বা সেটা উল্লেখ করে দেবে এবং সেইখান থেকে মাধ্যম থেকে আপনি টাকা উত্তোলন করলে আপনি 5% প্রণোদনা পাবেন। সেটা অবশ্যই অগ্রণী রেমিটেন্স হাউস থেকে হতে হবে। আর আজকে অগ্রণী রেমিটেন্স হাউস থেকে তারা অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 5% প্রণোদনা সহ প্রদান করছে 24 টাকা 41 পয়সা। আর অগ্রণী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারে তারা প্রদান করছে 5% প্রণোদনা সহ 24 টাকা 15 পয়সা। আর অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি আপনি পাঠান সেক্ষেত্রে পাবেন 23 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা। এবং পিন নাম্বার বা ক্যাশ পিক আপে যদি পাঠান সেক্ষেত্রে পাবেন 22 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। তো বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যদি আপনার বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে আপনার নিকটস্থ যে কোনো অগ্রণী রেমিটেন্স হাউসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারেন বা আপনি কমেন্ট করতে পারেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাকে তথ্য দিয়ে সহযোগিতা করব। আর আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও অনেক মানি এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও টাকা পাঠাতে পারেন। আর আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই রেট যাচাই বাছাই করে নেবেন কোনটা থেকে আপনার রেট বেশি আছে। আর তারপরও আপনার কষ্ট অর্জিত টাকা অবশ্যই আপনি যেখান থেকে বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর আপনার আশেপাশে যদি মানি এক্সচেঞ্জ হাউস না থাকে তাহলে আপনি কিভাবে টাকা পাঠাবেন? তো আপনার যে মাধ্যম থেকে আপনার সবচেয়ে সুবিধা হবে অবশ্যই আপনি সেই মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠাবেন। আর আপনি যদি চান অনলাইন ব্যাংকিং ব্যবহার করে বা অনলাইন অ্যাপস ব্যবহার করে দেশে টাকা পাঠাবেন, সেই ক্ষেত্রে আপনাকে বলতে পারি Merchantrade money ট্রান্সফারের তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে, যে মার্চেন্ট্রেড অ্যাপস, সেটা রেজিস্ট্রেশন করে আপনি সেখান থেকে নিরাপদে 24 ঘন্টা লেনদেন করতে পারবেন। সেই সাথে InstaPay wallet, prepaid master card নিয়েও আপনি 24 ঘন্টা রেমিটেন্স সার্ভিস পাবেন, নিশ্চিন্তে সেটাও ব্যবহার করতে পারবেন। রিয়া আইমি মানি ট্রান্সফারে তাদের অ্যাপস আছে এবং ভিসা প্রিপেড মাস্টার কার্ড আছে, সেখান থেকেও আপনি 24 ঘন্টা রেমিটেন্স সার্ভিস সেবা পাবেন, সেটাও আপনাদের জানিয়ে রাখি। বর্তমানে মালয়েশিয়াতে যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে তাদের সবারই মানি ট্রান্সফার করার জন্য অফিসিয়াল অ্যাপস আছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। আর সেগুলো ব্যবহার করার জন্য অবশ্যই আপনার মালয়েশিয়াতে অনলাইন ব্যাংকিং থাকতে হবে, তাহলে আপনার লেনদেনের ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা হবে। আর আপনার যদি মালয়েশিয়ান লোকাল ব্যাংকের কোনো অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে আপনি InstaPay প্রিপেড মাস্টার কার্ড নিতে পারেন, সেটা থেকে আপনি মে ব্যাংক, পাবলিক ব্যাংক এবং আরএসবি ব্যাংকের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন। এছাড়াও আপনি Merchantrade money কার্ডও মে ব্যাংক থেকে ব্যালেন্স নিতে পারবেন, 7-Eleven থেকে ব্যালেন্স নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝছেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর মালয়েশিয়াতে অবস্থিত বিশেষ করে অনেক প্রবাসী ভাই বোনদের মনের আশা বলতে পারেন আগামীকালকে পূরণ হতে যাচ্ছে, আর সেটা হচ্ছে ই-পাসপোর্ট। আগামীকালকে 19শে এপ্রিল 2024 সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে ই-পাসপোর্টের কার্যক্রম শুরু হতে যাচ্ছে বা চালু হতে যাচ্ছে। এই বিষয়ে তথ্যটা আপনাদেরকে দিয়ে রাখি। আর এটা যে নতুন দায়িত্ব পেয়েছে বা নতুন কোম্পানি, সেটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশন এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত expert service SDN BSD KL Kuala Lumpur, এটাই একমাত্র প্রতিষ্ঠান। এবং ই-পাসপোর্ট করার জন্য অবশ্যই আপনাকে সশরীরে উপস্থিত থাকতে হবে। আপনি যদি কোনো এজেন্ট বা কোনো দালাল বা কোনো লোক মারফত ধরেন তাহলে কিন্তু আপনার যে কয় টাকা দেবেন সে কয় টাকায় আপনার গচ্ছা যাবে যা বা আপনি প্রতারিত হবেন। সেই ক্ষেত্রে আপনাকে তথ্য দিয়ে রাখি, ই-পাসপোর্ট করার জন্য অবশ্যই আপনার সশরীরে উপস্থিত হতে হবে expert service SDN BSD Kuala Lumpur যে নতুন শাখা খুলছে সেইখানে। আর সেটা করার জন্য অবশ্যই আপনার পুরাতন পাসপোর্টের ফটোকপি লাগবে বা পুরাতন পাসপোর্ট সাথে থাকতে হবে এবং ভোটার আইডি কার্ড থাকতে হবে। ভোটার আইডি কার্ড যদি না থাকে তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধন, এক পাশে বাংলা এক পাশে ইংরেজি, এটা অবশ্যই অনলাইনে থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনি ই পাসপোর্ট করতে পারবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে মন থেকে একটি লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। আর YouTube চ্যানেল থেকে যদি আমার এই ভিডিওটি আপনি দেখেন তাহলে অবশ্যই YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই প্রতিদিন টাকার রেট আপডেট পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। সামনের দিকে এগিয়ে যাব সবাইকে সাথে নিয়ে, সকলের ভালোবাসা এবং সকলের দোয়া নিয়ে। আর আমি সবসময় চেষ্টা করি টাকার এই রেটটি 99% সঠিক দেওয়ার জন্য। আর এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।